আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি আপনাদের সাথে আব্দুল্লাহ নোমান। আজকে আমাদের whatsapp marketing part three. তো আজকে আমাদের যেটা হবে গ্রেট গ্রুপ মেম্বার, অর্থাৎ একটা গ্রুপে কয়জন মেম্বার আছে তাদের নাম্বারগুলো বের করা। তো এখন আমি এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ডিঅ্যাক্টিভ আছে, এটা আমাদের অ্যাক্টিভ করতে হবে। এই জন্য ক্লিক টু ইনিশিয়াল এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে যে একটা whatsapp নাম্বারটা আপনি অ্যাড করে রাখছেন, যেটা অ্যাক্টিভ করে রাখছেন, এটা কিন্তু আপনার এখানে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখেন এটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন আমি যেহেতু whatsapp একটা whatsapp গ্রুপের নাম্বারগুলো বের করব, এর জন্য আমাদের গেট গ্রুপ মেম্বার এটার মধ্যে ক্লিক করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাবেন আপনি কোন কোন গ্রুপের মধ্যে জয়েন আছেন। হ্যাঁ, তো এখন আমি এই গ্রুপের মধ্যে ক্লিক করে সিলেক্টের মধ্যে ক্লিক করলাম। এখন আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। এখন আমি সেভের মধ্যে ক্লিক করলাম। তো এখন যদি আমি ওইটা ফাইলটা যদি ওপেন করি, এখানে দেখেন এখানে দেখেন অলরেডি কিন্তু আমার নাম্বারগুলো কিন্তু অলরেডি চলে আসছে। এখানে দেখেন বাংলাদেশি অর্থাৎ কান্ট্রি কোড দিয়ে যে নাম্বারগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি নাম্বার এগুলা, আর এগুলো হচ্ছে ইউএসএর নাম্বার। তো আপনি তো আপনি এখানে এই টুলসের মাধ্যমে whatsapp গ্রুপের থেকে নাম্বারগুলো কিন্তু আপনি বের করে নিয়ে আসতে পারবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।